দেখেছো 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 পতিতা, যাকে কিনা দুদিন আগে আমি সম্মান দিয়েছিলাম ওর নাম ধরে, এখানে আমাকে আবার টানা হলো, আমার পেছনে লোক লাগানো হলো, আমার নাম্বার রিভিল করা হলো। এখন আবার ভিডিওতে এসে বলছে নাম্বার দিয়ে দেবো, মানে রিভিল করে বলছে দিয়ে দেবো। এটা তোমাদেরকে আমি বলিনি তো, আজকে বলছি। আমার একটা নাম্বার ছিল যেটা কিনা ওয়াইটির কেউ কি ধরিত্রীও জানে না, যেটা কিনা এই পতিতা জানতো। হ্যাঁ, কেন সেটাও ডিটেলস আমি বলে দিচ্ছি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদেরকে বলেছিলাম না আমি এই দালালকে কিছু বলবো, মানে ঘোড়ামুখী দালালকে, না আমি ওই দালালকে কিছু বলবো। যখন আমার মনে হবে বলার, আমাকে যখন টানবে আমি তখন বলবো, এটা বলেছিলাম তো। আমার মনে হয়েছিল যে একজনকে আমি বলবো না, বললে আমি দুজনকেই বলবো, নয় বলবো না। এখানে আমাকে যখন টানেনি আমি বলবো না, কিন্তু এই পতিতা আমার পেছনে লোক লাগিয়েছে। কাকে? ওই টিনার বর, যার কিনা জন্মের ঠিক নেই, ক্যামেরা অফ করে আমাকে গালাগালি দিচ্ছে, বোমা, যার কিনা জন্মেরই ঠিক নেই। জন্মে যদি ঠিক থাকতো ক্যামেরার সামনে এসে আমাকে নিয়ে বলতো, যেখানে আমি পতিতাকে কিছুই বলছি না। তো পতিতা একটা ভিডিও করেছে, মানে পতিতা লালবাগের মাসি গো মাসি, সন্দীপের হুম ওই যে টিনার বরের বউ, সেকেন্ড বউ, টিনার সতীন, বুঝেছো? দিদি কাম বউ, ও দিদি নয়, ও হলো বউ, পতিতা হলো বউ। এখন কাজল গেছে, এখন সন্দীপের বউ। তো এটা বড় কথা নয়, বড় কথা হলো একটা ফেক আইডি খুলে দিয়েছে কে? এই যে প্রদীপ বাবু, সন্দীপ, ঠিক আছে, খুলে আমাদেরকে উল্টো পাল্টা বলছে। আর সবাই ওই ভিডিওটা দেখে বলেই ফেলছে ওটা টিনার বরের গলা, ঠিক আছে। আর সব থেকে বড় ব্যাপার, ও একটা জায়গায় ভুল করে ফেলেছে ওই ভিডিওটার মধ্যে। হ্যাঁ, টিনার শাশুড়ির হাসি শোনা যাচ্ছে স্পষ্ট, আমাদের কাছে ডাউনলোড করা আছে। আর এই যে পতিতা মাসি, তো তোমাকে বলছি আমি, তোমাকে তো আমি কিছু বলিনি, তুমি ওখানে বসে বসে আমাকে উল্টোপাল্টা বললে, আবার এটাও বলছো তোদের ভিডিও কেউ দেখে না। বলেছি কাউকে দেখতে? বলেছি কি? যাদের ভালো লাগে তারা এসে অবশ্যই দেখে, যারা ভালো আমাদেরকে বাসে অবশ্যই দেখে। তোর মতো কারোর যে তলা চাটি না বাড়িতে যে, বুঝেছিস? কার আবার কার আবার ওই যে সন্দীপের প্রদীপে তেল ঢালতে যাস, তলা চাটিস, আমরা চাটি, আমরা যেখানকার সেখানেই বসে আছি, বুঝেছিস? পতিতা মাসি, দেখ আমাকে তুই আজকে টানলি, তাই আমি তোকে বলতে এলাম, আমাকে ধরিত্রীকে টানছিস হ্যাঙ্গিং হাতি। শোন, এখনো ভদ্রতার খাতিরে না তোর সেই রেকর্ডগুলো এখনো ছাড়িনি, আর আমার নাম্বারটা তুই রিভিল করেছিস, কত বড় ভুল করেছিস তুই এবার বুঝতে পারবি। মনে আছে থানায় যাওয়া কতবার যেতে হয়েছিল তোকে, আবার না তোকে যেতে হয়। তো কার নাম্বার কে টেনে কোথায় দিবি দে, আরে দে। শোন, আমি না প্রদীপকে কিছু বলি, না তোকে কিছু বলি, আমার যখন মনে হয় তখন ওই অসভ্য লোকটাকে বলি। বাংলা খেয়ে গেছে, বাংলা খেয়ে আর মুখ দেখাতে পারছে না, ক্যামেরার পেছনে গাল দিতে বসেছে। শোন, তোর হয়ে কথা বলছে, ওখানে তুই ওকে নামিয়েছিস সেটা বোঝা গেছে। ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি। আজকের ভিডিওটাতে পুরো ধরা পড়ে গেছে রে পতিতা, যে ওটা তুই নামিয়েছিস ওকে, আর তোরা ভয় খেয়ে গেছিস যা আমরা জেনে ফেলেছি। সাইবারে তুই এবার দেখতে থাক, আগে আগে হোতা হে ক্যা। আর একটা কথা কি বললি, সঞ্জয় দাকে আমরা গর্তে ফেলবো, সঞ্জয় দাকে ভয় পাচ্ছিস কিসের জন্য? নো নো নো, কোনোদিন সঞ্জয় দা বলতে পারবে না গর্তে।
মানে এই ভালোবাসার বন্ডিংটা তোরা বুঝবি না, বুঝেছিস? সঞ্জয় দার আমাদের ভালোবাসার বন্ডিংটা তুই বুঝবি না। আর একটা কথা বললি না, সঞ্জয় ভালো, তাকে খারাপ করার চেষ্টা করছে এই সোমার ধরিত্রী, বলতে চাইলি তো? তো সঞ্জয় যখন ভালো, তাহলে সঞ্জয়কে, সঞ্জয়ের বউকে গুষ্টি বেচে দিয়েছিলিস কেন? হ্যাঁ, সেগুলো আমি ভুলিনি, সেগুলো ভুলিনি বলেই না আমি কোনোদিন তোদের ওই দিকটার কাউকে, সঞ্জয়ের বউকে আর সঞ্জয়কে, সঞ্জয়ের ছেলেকে যারা যারা অপমান করেছে, সঞ্জয় দা ভুলে যেতে পারে, সঞ্জয় দার কাছে ক্ষমা চেয়ে নিলে সঞ্জয় দা ভুলে যেতে পারে, বাট আমি কোনোদিনই ভুলতে পারবো না, আর আমি তাদেরকে কোনোদিনই ক্ষমা করতে পারবো না। এটা আমি অন ক্যামেরায় বলছি, সঞ্জয় দাও শুনবে ভিডিওটা। হ্যাঁ, সঞ্জয়ের বউকে আর সঞ্জয়ের ছেলেকে, আর সঞ্জয়ের কথা বাদ দিলাম, সঞ্জয় কন্ট্রোভার্সি করে ঠিক আছে, ওরা কন্ট্রোভার্সি করতো না, ওদেরকে ধুইয়ে দেওয়া হয়েছে সঞ্জয়ের বউকে আর সঞ্জয়ের ছেলেকে। আমি সেখান থেকে কোনোদিন তাদেরকে ক্ষমা করতে পারবো না, আর তাদের হয়েও আমি কথা বলতে পারবো না, তাদের সাথে আমি হাতও মেলাতে পারবো না। যেখানে সঞ্জয় দা ক্ষমা করে দিতে পারে, আমি পারবো না, কারণ আমি তাদেরকে মন থেকে ভালোবাসি, আর তাদেরকে দাদাই মানি, দাদার বউ মানি, আর দাদার সন্তান মানি। ব্যাস, এখান থেকে আমি এক ফোঁটা নড়তে পারবো না। আমার রাগ হলে আমি সেটা এখানে বলবো, বাট আমি কিন্তু তোর মতো পেছন দিকে ছুরি মারতে পারি না, ঠিক আছে? ঠিক আছে পতিতা, তোকে বলছি, আমার পেছনে লাগিয়েছিস না ওই হন্দীপকে, দেখ কি করি। আইডিটা যে হন্দীপেরই আর গলাটাও যে হন্দীপেরই, সেটা জলজান্ত সবাই বুঝতে পারছে, ঠিক আছে? নোংরা খেলায় নেমেছে এই যে পতিতা, বন্ধুরা শুনে নাও, নোংরা খেলায় নেমেছে, ক্যামেরার পেছনে গালাগালি দিচ্ছে না। পতিতাকে নিয়ে আমি ভিডিও করি না, হন্দীপকে নিয়ে ভিডিও করি, আমাকে দিনের পর দিন গালাগালি করছে, আর নাকি বলছে সঞ্জয়কে আমরা নাকি গর্তে ফেলছি। কখনোই না, সঞ্জয়কে গর্তে ফেলবো না। যারা সঞ্জয়কে গর্তে ফেলেছিল আজকে তারা সঞ্জয়কে মানে মাথায় তুলে নাচছে, প্লাস সঞ্জয়ের কাছে ক্ষমা চেয়ে নিয়েছে, সব থেকে ভালো কথা। কিন্তু আমি সেই দিনগুলো ভুলিনি, যারা সঞ্জয়কে আর সঞ্জয়ের বউকে নিচে নামিয়েছে, আমি তাদেরকে মাথায় তুলতেও পারবো না, আর আমি তাদেরকে ক্ষমা করতেও পারবো না, আমার কাছে ক্ষমা চেয়ে নিলেও আমি সেই দিনগুলো ভুলিনি, বুঝেছিস পতিতা? আর তুই কি করেছিস, সঞ্জয়ের দিক পেছন দিক থেকে ছুরি মেরেছিস, তোর মতো বেইমান একটাও নেই। তুই এখন সঞ্জয়কে ভালো বলে সঞ্জয়কে দলে টানছিস, আবার সঞ্জয়কে গাল দিচ্ছিস। জানিস তো সঞ্জয় নেমে গেলেই একদম সত্যটা সবার সামনে বেরিয়ে আসবে। ওই জন্য বলছিস যে যে কমিউনিটি দিয়েছে মানে সঞ্জয় দা কমিউনিটি দিয়েছে, মিথ্যা করছো কেন রে? সন্দীপ এই কাজটা করেছে, আর সন্দীপের গলা সেটা সবাই বলে দিচ্ছে, অলরেডি সবাই ধরে ফেলেছে, ঠিক আছে? ওর যদি হিম্মত থাকে, ওর যদি অকাত থাকে, যে ওই আইডিটা খুলেছে মুখ দেখিয়ে ভিডিও করুক, মুখ দেখিয়ে, বুঝেছিস পতিতা? নাহলে তোর না চড়াতে চড়াতে ওই লালবাগে যেখানে কাজলের সাথে যাস সেখানের কথা মনে পড়িয়ে দেবো। অসভ্য মেয়ে ছেলে, আমার পেছনে লোক লাগিয়েছিস, তোকে নিয়ে আমি ভিডিও করি, তুই আমার কন্টেন্ট। তোর মতো নোংরা পতিতার মুখের দিকে আমি তাকাই না। ওই বালের যে সাবস্ক্রাইবার তুই গেন করেছিস, তাও তো আবার ওই প্রদীপের তেল ঢেলে ঢেলে নিমকি চটিয়ে চটিয়ে। অসভ্য ছিনাল মেয়ে ছেলে, লজ্জা লাগে না? মনে নেই সেই দিনগুলো, ভুলে গেছিস? হ্যাঁ, সবার আগে তুই রিমির সংসার নষ্ট করেছিস, কাউকে দরকার পড়বে না রে। তোর ওখানে আমি কমেন্ট করতে যাচ্ছিলাম, কাউকে দরকার পড়বে না। রিমির সংসার তুই নষ্ট করেছিস, রিমিকে সংসার করতে দিসনি। পিঙ্কি পাল আর তপন পাল যদি যায় না, একটা কথা বলে দিলেই তোকে জেলের গারদে ঢুকতে হবে, ঠিক আছে? প্রথমে তো তুই গেলি ওই ঈশানির চাটতে, তারপরে হলো না, তারপরে এখন গেছিস প্রদীপ বাবুর চাটতে, ঠিক বলেছি না? অসভ্য ছিনাল কোথাকার, বড় বড় কথা বলিস, তোর লেভেল আছে? সালা সব তো আসে বাংলাদেশ থেকে, এই দেশের না বাংলাদেশে। ওই রাত্রেবেলায় হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিস, খুলে ফাঁক করে পরের দিন গিফট চলে আসে, তুই তো ফাঁক করে দেখাস, কে দেখে তোর ওই সাথে সাথে শ্যাওলা? হ্যাঁ, শ্যাওলাটাকে দেখে? অসভ্য, লজ্জা লাগে না সালা?
দুদিন বাদে যে লাল টকটকে নিচ্ছিস না, দুদিন বাদে তো বিধবা হবি, লাল টকটকে কে পড়বে? বলবি আমাকে এবার থেকে সাদা দাও, আমি তো দুদিন বাদে বিধবা হবো, হুবো তো এখন হসপিটালে, আমি তো আজ না হয়ে এক বছর পরও বিধবা হবো, আমাকে তোমরা ওই সাদা সাদা দাও, চাদর দাও, সাদা শাড়ি দাও, থান দাও, আমি এবার থান পরবো। ও চুদি মেয়ে ছেলে নিজের ভাতারটাকে দেখে না, চলে যায় প্রদীপবাবুর বাড়িতে চাটতে, আর ক্যামেরার সামনে আমার ভাতার, আমার ভাতার, আমার ভাতারের এই হলো ওই হলো করে বাংলাদেশ থেকে টাকা নেই। খান কি মা কি, খান কি মা কি, বেশি এখানে মারাতে আসবি না, আমাকে নিয়ে বেশি ঘাটাতে আসবি না, একদম পোন মেরে রেখে দেবো, ঠিক আছে? সালা ভাতার ভাতার দেখি ভাতারের রোগ, আমার ভাতার, আমার ভাতার মনে হয় আর বাঁচবে না, ও বাবা রে, তোমরা পয়সা দাও, ভিখারির মতো হাত পাতিস, লজ্জা লাগে না ভিখারি? আমাদের ভিডিও কে দেখলো না দেখলো তোকে দেখতে হবে না, ঠিক আছে? ঠিক আছে সালা, চল ফোন এখান থেকে। আর ওই আইডিটা দেখ, প্রদীপ বাবুরই ওটা, প্রদীপ এবার শেষ হবে, ঠিক আছে? ওকে আমি কিচ্ছু বলিনি, আমি ওকে কিচ্ছু বলিনি, ও আমার কারণে ভিডিও করেছি, বাট কিচ্ছু বলিনি, আমি যা কাজ করার সেটাই করবো। আর এতদিন করে এসেছি। আর আমার নাম্বারটা রিভিল করেছিস না বন্ধুরা, বলতে ভুলে গেছিলাম, একদিন ও আমাকে ফোন করেছিল, তো ফোনটা কথা বলতে বলতে কেটে যায়, তো আমার ফোনে ব্যালেন্স সেদিন ছিল না, ওই নাম্বারটা থেকে আমি ফোন করেছিলাম, একমাত্র ও জানে, ধরিত্রী অব্দি কেউ জানে না, ওই আমার নাম্বারটা জানতো, আর ওই নাম্বারটাই ও আমার রিভিল করেছে। এবার দেখো না প্রতিটা কি অবস্থা করি, শুধু তোমরা দেখতে থাকো। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই। এসব ছিনা রেন্ডিকে নিয়ে, যে রেন্ডি কিনা লোকের দুয়ারে পড়ে থাকে, রাত নেই সকাল নেই, সে রেন্ডিকে নিয়ে আমার ভিডিও করার এক ফোঁটা ইচ্ছা নেই। কারণ কি মাগি, যা আবার ভাতারে ওই বান্টুটা দেখাবি, বান্টুতে ঘা হয়েছে গো, বাংলাদেশ থেকে টাকা পাঠাও, রেন্ডি চুদি মাগি।